সত্যের সংগ্রাম ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শতভুল। সুগন্ধি ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়। আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক ভেসেছিল বাতাসে, সারা দিল শত তারা আকাশে। নদী ও কলতান হৃদয় মধুবান, সেই ডাক নানা দেয় চেতনায়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়। আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক সুমহান আল্লাহ, সেই পথে ডাকে শুধু বারবার। হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, ইসলামী বিপ্লব ডাকে আয়। হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, ইসলামী বিপ্লব ডাকে আয়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়। আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়।